এই যে দেখেন, তার কথা শুনেন শুনেন।
মিথ্যার বাজারে সত্যি চিন্তা করাই যেন অপরাধ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে শুরু হওয়া অরাজনৈতিক আন্দোলন বা কোটা সংস্কার আন্দোলন প্রসঙ্গে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যের আরেকটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আলোচিত সেই ভিডিওটি আরেকবার দেখে নিন।
এই যে দেখেন, তার কথা শুনেন শুনেন।
আন্দোলনের সঙ্গে শিক্ষার্থীরা সরাসরি জড়িত, আমরা এই আন্দোলনের সঙ্গে কখনোই সরাসরি জড়িত নই।
এখন নব্বই পার্সেন্ট বিএনপি কর্মী হয়ে গেল।
আসল বক্তব্য হচ্ছে, আন্দোলনে ছাত্ররা শহীদ হওয়ায় তাদের স্মরণে বায়তুল মোকাররমে গায়েবানা জানাজা করে বিএনপি সহ সমমনা রাজনৈতিক দলগুলো। সেদিন পুলিশের ব্যাপক হামলা, গুলি, টিয়ারশেল নিক্ষেপ এবং কয়েকজনকে সেখান থেকে গ্রেপ্তারও করা হয়। সেই উত্তপ্ত পরিস্থিতিতে শিক্ষার্থীদের আন্দোলন কোনো রাজনৈতিক দলের আন্দোলন নয় উল্লেখ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের দেয়া আসল বক্তব্যটি হুবহু দেখে নিন।
গতকাল আপনারা দেখেছেন যে সম্পূর্ণ আগের মতো একটা নাটক সাজিয়ে আমাদের বিএনপির অফিসে সেই সমস্ত ককটেল, বোমা, লাঠি সোটা রেখে দিয়ে এখানে তারা আজকে ছবি তুলে আবার বিএনপিকে দোষারোপ করার চেষ্টা করছে। আমরা খুব দ্ব্যর্থ কণ্ঠে বলতে চাই যে এই আন্দোলনের সঙ্গে শিক্ষার্থীরা সরাসরি জড়িত, আমরা এই আন্দোলনের সঙ্গে কখনোই সরাসরি জড়িত নই। আমরা তাদেরকে নৈতিক সমর্থন দিয়েছি এবং সেই নৈতিক সমর্থন আমরা দিয়ে যাব, কারণ এটা আমরা মনে করি যে তাদের এই আন্দোলন যুক্তিসঙ্গত।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে আওয়ামী লীগ সরকার তখন রাজনৈতিক আন্দোলন হিসেবে প্রমাণ করতে মরিয়া ছিল। মির্জা ফখরুলের বক্তব্যের একদিন আগেও গভীর রাতে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে ডিবি পুলিশ কর্মকর্তা হারুনের নেতৃত্বে অভিযান চালানো হয়। ছাত্রদলের সাবেক সভাপতি শ্রাবণ সহ বেশ কয়েকজন আটক এবং অস্ত্রগুলি উদ্ধারের নাটক সাজিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে বিএনপির কর্মসূচি হিসেবে রং দিতে চেয়েছিল সরকার। তখন ছাত্রদের আন্দোলনের দলনিরপেক্ষতা বজায় রাখতে আরও সতর্ক বক্তব্য দেন বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। কিন্তু সেই বক্তব্যের আংশিক নিয়ে এখন প্রচার করা হচ্ছে গুজব ছড়ানোর উদ্দেশ্যে। সাধারণ মানুষের সামনে এই আসল ভিডিও উপস্থাপন করার আগ পর্যন্ত সকলের কাছেই বিশ্বাসযোগ্য ছিল ওই গুজব ছড়ানো ভিডিওটি। তাই আসুন এমন মিথ্যাচার, অসত্য, অপপ্রচার আর গুজব প্রতিহত করি। আওয়াজ তুলুন, গুজব ঠেকাও, বাংলাদেশ বাঁচাও।
মির্জা ফখরুল কি কয়?
গুজব যত দ্রুত ছড়ায়, সত্য তথ্য তার ধারে কাছেও পৌঁছাতে পারে না।
আবার যদি কখনো আওয়ামী লীগ ক্ষমতায় আসে, তারপরেও ফখরুলের কিছুই হবে।
মিথ্যার বাজারে সত্যি চিন্তা করাই যেন অপরাধ। এ ধরনের ভিডিও ছড়িয়ে পড়েছে লাখ লাখ ফেসবুক ব্যবহারকারীদের মাঝে।